দোয়া অনুষ্ঠান বনপাড়া পৌরসভা ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি, প্রধান বক্তা এবং এই অনুষ্ঠানের সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট বনপাড়া পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠনের এবং এই ওয়ার্ডের মা বোন সবাইকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি গতকাল প্রোগ্রামে একটি কথা বলে, এই মাদক মুক্ত শহর বলতে নেশাকে একবারে আমরা উপড়ে ফেলতে পারবো না। হয়তো অনেক আগের থেকে অনেক ধরনের নেশা চলতেছে, কিন্তু সেই নেশাগুলোর মধ্যে মরণঘাতী নেশা ইয়াবা ট্যাবলেট এবং হিরোইন, এই দুইটা শিকড় আমরা টেনে উপড়ে ফেলতে চাই। প্রিয় ভাইরা, বাংলাদেশে 68,000 গ্রাম বাংলায় এই খুনি শেখ হাসিনার তাবেদার বাহিনীরা তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য এবং যুব সমাজকে ধ্বংস করে ফেলার জন্য এই নেশাকে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল ভাইরা, যাতে এই যুব সমাজ ঘুমিয়ে থাকে আর তারা নির্বিঘ্নে গোটা জাতিকে ধ্বংস করে ফেলেছে ভাইরা। 1966 সালের কোন 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈর শাসকের পতন, 2024-এর কোটা আন্দোলন একই সুতায় গাঁথা। কিন্তু যাতে কোন যুব সমাজ এই খুনি হাসিনার সরকারকে পতন না করতে পারে, সারা বাংলাদেশে সমস্ত যুব সমাজকে এই নেশা দিয়ে শেখ হাসিনা এবং ভারতের তাবেদার বাহিনীরা ধ্বংস করে দিয়েছিল। কি দিয়েছে না? তাই আমাদেরকে তারেক রহমানের নির্দেশ, আগামী দিনে বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে তার একটি উদাত্ত আহ্বান আছে, সে নেশামুক্ত বাংলাদেশ করবে। সেই নেশামুক্ত বাংলাদেশ করতে হলে সবাইকে ভালো থাকতে হবে। আমরা পৌর বিএনপির সভাপতি এম লুৎফর রহমান 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমাদের সর্দার রফিক মামা তিনিও 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি মেনন চেষ্টা করি নামাজ কালাম পড়ার। এই যুব সমাজকে একটি কথা বলতে চাই, আপনারা নামাজ কালাম ধরেন, এই নেশা থেকে ইনশাল্লাহ বিরত থাকবেন। আমি আপনাদেরকে এই কথা বলতে চাই, নামাজ মানুষকে সকলকে অপকর্ম থেকে বিরত রাখে। আপনারা সবাই আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বাংলাদেশে ক্ষমতায় আনার জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন।